হাই স্কুলের ভর্তি ও টিউশন ফি নির্ধারণ হবে অঞ্চলভেদে, আর স্কাউট, মিলাদ সহ 18টির মতো কমন ফি নির্ধারণ করে দেবে শিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে দুই একদিনের মধ্যে আদেশ জারি করবে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। রোববার শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত বৈঠকে এসব সিদ্ধান্ত হয় এবং বৈঠক শেষে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ABM Rezaul Karim এইসব তথ্য জানান এবং তিনি জানান, সংশ্লিষ্ট অঞ্চলের জনগণের আর্থিক অবস্থা ভালো হলে মাসিক বেতন বেশি হবে, আর তুলনামূলক পিছিয়ে পড়া অঞ্চলের প্রতিষ্ঠানের বেতন কম হবে। জেলা পর্যায়ের স্কুলের বেতন নির্ধারণ করবেন জেলা প্রশাসন বা ডিসি, আর সিটি কর্পোরেশনের এলাকার স্কুলের ফি নির্ধারিত হবে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আঞ্চলিক উপপরিচালক ও জেলা শিক্ষা অফিসারের সমন্বয়ে গঠিত কমিটি। আর উপজেলা পর্যায়ের উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ও প্রতিষ্ঠান পরিচালনা কমিটির নেতৃত্বাধীন কমিটি। এদিকে আরও জানা গেছে, তৈরি হতে যাওয়া নতুন নীতিমালা অনুযায়ী যেসব অঞ্চলের বা যেসব জেলার অবস্থান ভালো, মানুষজন উচ্চবিত্ত, সেসব অঞ্চলের স্কুলগুলোর টিউশন ফি তুলনামূলকভাবে বেশি হবে। অর্থাৎ ঢাকা, সিলেট, মৌলভীবাজার, চট্টগ্রাম, রাজশাহী, বগুড়া অঞ্চলের স্কুলের মাসিক বেতন তুলনামূলকভাবে বেশি রাখা হবে। অন্যদিকে যেসব এলাকার উন্নয়নে ছোঁয়া লাগেনি, তুলনামূলকভাবে পিছিয়ে রয়েছে, সেসব এলাকার স্কুলের ফি কম নির্ধারণ করা হবে। বেসরকারি স্কুলের উন্নয়ন ফি হবে 200 থেকে 500 টাকা পর্যন্ত। পৌরসভা পর্যায়ের স্কুলের ক্ষেত্রে ফি ধরা হয়েছে 200 টাকা, আর জেলা সদরে অবস্থিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে এ ফি হবে 500 টাকা। এছাড়া শিক্ষার্থীদের চিকিৎসা ফি বাবদ প্রতিষ্ঠানগুলো বছরে 200 টাকা করে ফি নিতে পারবে। Thank you very much. এ হচ্ছে আমাদের সর্বশেষ update. Thank you very much.